দেখেন বডি মডিতে আবার হাত মাত কাটিয়ে নিয়ে।
ধর ধর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমরা দেখেন শুক্রবার আজকে পিকনিক করতেছি। পিকনিক হবে। এ জায়গায় সব কিছুই আছে, কাজু বাদাম, টক দই, সয়া সস, কেওড়া পানি, এমনি টমেটো সস, আদা রসুন। এদিকে মুরগি কাটা হচ্ছে।
ভিডিও কর ভাই, সত্যি করা শুরু করে।
ভাগ্য আজকে তো বাইরে কখনের বিয়ে বাইরে আমি সবাই করিয়ে দিছি।
এই বাইরু খাইলা দাও সা
নাচ নিয়ে একজনের বাবা রে বাবা, সবাই রাস্তা নিয়ে যাবো রাস্তা পারে।
বক্স। এই আমাদের একটু দাও, এক মিনিট ভিডিও কর গে, আমাদের একটু দাও।
এ গান ছাড়ো না কে? গান ছাড়স না কে রে?
এদিকে আমার সহযোগিতা আছে নাইম, হাত দাও হাত দাও। আবার স্বাস্থ্য ভাই দেখছো, এ সহযোগিতা আছে। তো এখন আমরা এগুলো কাটতেছি। এই যে চলে আসছে আমার রুষামণি। পিকনিক হবে, পিকনিক।
পিকনিক পিকনিক হবে, পিকনিক।
দুই হাত দিয়ে এরকম হয়ে গেছে তোরে।
হ্যাঁ
তো রুষা আজকে সবার সামনে লজ্জা পেতেছে, এমনি এরকম এমন ভিডিও আর টিকটক করে, আর আজকের কথা করে একের সাথে। যাই হোক, দেখেন।
দিয়ে দেবেন।
আরে fake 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 fake
এর সে আর বাহা নাই।
তলায় যাবে কিন্তু।
এ আলাদা একটা প্যারা থাকে, অন্যরকম ভিডিও করা লাগে।
হ্যাঁ,
রান্না থেকে প্যারা।
দোয়ার দোয়ার দোয়ার। তো আমরা সালাদটা এখন বিসমিল্লাহ।
এইটা তার কত
এত সর,
এইটা তার কত বেশ।
ওটা তোর তোর।
এটা কি?
তো এখন দেখেন পাতিল কি দেওয়া হচ্ছে, এটা কি মাটি দিয়ে আমরা ল্যাব দিতেছি পাতিল, দেখছেন সুন্দর করে। এরপরে চুলায় রান্না করা হবে। না, গোশ দেওয়া হয়ে গেছে, সব রেডি। আমার মা আর আমার খালাম্মা বসে আছে। এই যে আমার কাকা, দেখ কাকা, কাকা পিকনিক খাবা? টাকা আনছো? আর দুয়ে জাল ধরে। আয় আয়।
এবার এখন থাক।
আমরা আমরা পিকনিক করব, তোমারে দেবো না, ঠিক আছে? তুমি টাকা দিছো? ও বাবা, কি ঝগড়া করে দেখছেন পোলাফানে। তো আমরা এক স্থান থেকে কোটাপাটা হয়ে গেছে, আর অন্য স্থানে চলে আসছি। তো পিকনিক কিন্তু শীতের ভিতরে করতে অনেক মজা লাগে। এই জায়গা রাখো, এই জায়গা রাখো আম্মু। যেহেতু আমাদের এটা রাতের ভিডিও, তো একটু অন্ধকার হবেই।
আগুন পোহান গে অভ্যাস নেই আমার, একটু আগুন পোহাইলে মনে হয় ভালো হয়।
হ্যালো,
এই এটা আর তিন হেন্দে, আর তিন হেন্দে, এখানে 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 খাওয়া, আর তিন হেন্দে।
এ ওরা কখন তো দিন না না আবার ধুয়ে দিবা। কি
ইট। তো আমরা জাল ধরাইছি, দেখেন এখন গোশ ভাজা হবে। এই যে গোশ,
এখন আসলে ফিরে মুড়াটা দেন।
টাক দিন না, বালিয়েছে কিন্তু।
দিয়ে দি, লাগবে নি, লাগবে নি। হয়
হ্যাঁ দে
তাই না
দে, তুই দে দি, আবার দি দাও।
দে তো
আব্বা ভাই সব ভাই কেউ
হয় যে কাহা দে, কাহা দি দি দে।
আর এক সামনে ভালো একটু বসে।
বসো বসো, বাই তোর বাই, তোর বাই বাই না দেখ, অনেক শীত পড়ছে আমাদের এলাকায়। তাড়াতাড়ি
বসতে কইছে না।
আরে নু তানু, আয় আয় আয়।
পাও দি পাও।
ওটা ছবি উঠবে না, ছবি উঠবে না, হ্যাঁ, ওই যে ছবি উঠে।
নাম কখন? এ হইছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সবাই হাত দাও।
মানা যায় কিন্তু একজন বেশি একজন
আয় এমন হলো কে?
লাগবে, ওই যে আগুন বেশি না।
ও তা দাও।
এ লেবু নিলেন না কাকি? হাতছি থাক, লেবু আছে সবার ঘরে, শশা ও পিএস নিল না, থাক।
দু না
বাবা আমি বাক করতেছি, যার কমে কবা আমার কাছে। এই
আর
শশা কারো নাই।
বডিটা আনদি, বডিটা আনদি।
আর কাটা লাগ না, দূর খাই থো, ওইটা তুই খা, এক্সট্রা এক্সট্রা
এই দাও
কাট দে আমার।
কাটা লাগবে না। সুন্দরই উঠছে, হেভি উঠছে, ওই যে দেখা।
মোবাইলটা ধুয়েছে ঘরে।
এই স্যার, কোনো অবজেকশন।